হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। আমি এখন আছি ডবকা, ডবকা টাউনের থেকে একটু ভিতরের দিকে ঢুকলেই আমি এখানে এমন একটা জায়গায় আমি এসেছি। তো অনেক অনেকে অনেকে কমেন্ট করছে, দাদা কি হলো, তোমার বাবা পা ভেঙেছে, ভালো হয়েছে নাকি না, কি কোথায় নিয়েছো, অনেক অনেক কথা বলছে। তো আমি সবাইকে একটা কথা বলছি, আমার কাছে অত অর্থ নেই, আমি বাবাকে বড় হসপিটাল নিয়ে যাব, বাইরে নিয়ে যাব, পাটনা নিয়ে যাব, বা হামস হসপিটাল ভর্তি করব, অপারেশন করব, আমার কাছে অতটা অর্থ নেই ভাই। আমি একদম সাধারণ ছেলে, কোনো রকম আমি দোকান চালিয়ে খাই। তো আমি এতদিন তোমাদেরকে বলিনি, তোমাদেরকে দেখাইনি ভিডিও। আমি এখন এমন একটি জায়গায় এসেছি যে কম পয়সায় হাড্ডি, হাড়, পাও, হাত যে কোনো মানে ভাঙাচুর হলে এখানে ভালো করে যে আঙ্কেলে। তো আমি এখন দেখাচ্ছি সরাসরি আঙ্কেলের দোকান। এই যে আঙ্কেলের মেডিসিন স্টোর, হেকিমি ক্লিনিক, হ্যাঁ, আব্দুল হাসিম। এই যে আমার বাবা দেখছেন, আমি কাঁধে করে নিয়ে আসলাম। আর এই যে আমার মিঠুনদা, এই মিঠুনদা আমার এই মোটামুটি দুই তিন সপ্তাহ থেকে আমাকে আসা যাওয়া করছে মিঠুনদা গাড়ি নিয়ে। এই দেখেন বাবা সরাসরি এখন হাঁটতে পারছে, একাই হাঁটতে পারছে। তোমরা কয়দিন আগে দেখেছো বাবাকে লামডিং মাছ বাজারের সামনেই বাবাকে গাড়ি একটা মেরে চলে গেছিলো। আর এই যে আঙ্কেলটা আমার বাবাকে ঠিক করে দিয়েছে। তো আঙ্কেলটা এখন কাম করছে, তো একটু পরে আমি আঙ্কেলটাকে দেখাচ্ছি। তো লোকেশনটা হয়েছে ডবকা ডিফু রোডের, সরি ডবকা ডিফু বাস স্ট্যান্ড। এই যে এখানে আগে বাস স্ট্যান্ড ছিল, এখন এখান দিয়ে ড্রেন বানাচ্ছে, তার জন্য বাস আসতে পারে না, বাট রোডের ওই পারে বাস দাঁড়িয়ে থাকে, মানে ডিফু ডবকা ডিফু বাস স্ট্যান্ড। আর আবারও ক্লিনিকটা আমি দেখাচ্ছি ভালো করে, তোমাদের হয়তো কারোর লাগতে পারে কামে কোনো দিন। যারা আমার মতন কম পয়সায় ঠিক করতে চাও, অনেকে অনেক কথা বলে, অনেকে ভুয়ো ছড়ায়, কিন্তু সেরকম কিছু না। আমি আজ চারবার আসলাম, মিনিমাম বিশ বাইশ দিনের মধ্যে আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো এই যে আঙ্কেলের দোকান, তো আঙ্কেলকে আমি সরাসরি দেখাচ্ছি। নমস্কার আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। আপনি এই যে মানে কি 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 মানে ট্রিটমেন্ট করেন?
এক নম্বর হলো হাড় ভাঙ্গা, দুই নম্বর হইলো বাত বেমার, তিন নম্বর হইলো সুতিকা বেমার, আর চার নম্বর হইলো পরিষদের ধাতু যাওয়া, ধাতু যাওয়া বেমার।
আচ্ছা আচ্ছা, এইসব মানে ট্রিটমেন্ট করেন, ট্রিটমেন্ট করে।
এই চারটে ব্যায়াম ট্রিটমেন্ট আর কি। মেন ট্রিটমেন্ট হচ্ছে হাড় ভাঙ্গা।
হুম। আর এই যে সরাসরি আমি দেখাচ্ছি আমার বাবার এই যে পাওটা, যে এই পাওটা ডাক্তারে বলেছিল, এই যে এই যে পায়ের যে হাড্ডু আছে, এই যে আমি দেখাচ্ছি এখন হাত দিয়ে, এই যে হাড্ডি একটা আর এই পাশে একটা হাড্ডি আছে, এই হাড্ডিটা অনেক গাড়ির চাক্কা উঠে একদম ভেঙে দুই টুকরো হয়ে গেছিলো। তো এই দেখতে পাচ্ছেন আঙ্কেলে এই নিয়ে আজকে লাস্ট ব্যান্ডেজ, চার নম্বর ব্যান্ডেজ। এখন বাবা বর্তমানে হাঁটতে পারছে। আর যখন আমি নিয়ে আসলাম তখন বাবাকে কোলে করে কাঁধে করে নিয়ে আসলাম এই যে আঙ্কেলের দোকানে। তো আঙ্কেল, আপনার দোকানটা কত বছর থেকে মানে দোকান করছেন? এই যে
এই দেড় বছর, দুই দেড়শো বছর।
মানে দেড়শো বছর হলে তো আপনার মানে মনে হয় দুই পিড়ি না তিন পিড়ি চলে গেল,
আমার এটা তিন পিড়ি।
তিন পিড়ি। ও দেখছেন, এখন পর্যন্ত এখনও অনেকে বিশ্বাস করে না, অনেকে
বাবা হেকিম গেলে সবে চিনি একদম
অনেকে সায়েন্স নিয়ে বিশ্বাস করে। আজকাল যুগে মানে কি বলবো, সবাই ওই ডিজিটাল পিছিয়ে চলে আছে, কিন্তু হোমিও বলে বা আয়ুর্বেদিক বলে সেটা এখনও জীবিত আছে। হ্যাঁ, সব হলো বিশ্বাসের উপরে। আর এই দেখেন আঙ্কেল বলেছে দেড়শো বছর আগের দোকান এখন অবধি চলছে, তার মানে যদি ভালো না হতো তাহলে এখন চলতো। হ্যাঁ, আর এখন ডিজিটাল জমানার যুগেও আঙ্কেল এখনও এখানে মানে সরাসরি বসে আছে। হ্যাঁ, সরাসরি বসে বসে আছে। আর আমরা লামডিং থেকে আসছি, মোটামুটি লামডিং টু ডবকার দূরত্ব ষাট কিলোমিটার, ওখান থেকে আসছি। তার মানে আঙ্কেলের মানে অনেক ট্রিটমেন্ট অনেক ভালো। হ্যাঁ, ট্রিটমেন্ট অনেক ভালো। আর এই দেখেন,
না যেটা কয়ে গেছি কয়ে গেছি, বেশি হইব তাহলে আমি যাই তো লাগবো।
তো আঙ্কেলে বলছে আঙ্কেলের জানা মতন দেড়শো বছর, তো এমন হতে পারে আঙ্কেলের দেড়শো বছর আগে যে
আমাদের দাদা দাদু করছে, বাবাই করছে, এখন আমি করতে আছি।
আচ্ছা আচ্ছা,
আমি মরার পর আমার ছেলে করতে পারে।
হাড্ডি ভাঙ্গা পা ভাঙ্গা মানে যত কিছু আছে আপনার, এই দেখতে পাচ্ছেন। আর আমি আবারও সাইনবোর্ডটা দেখাচ্ছি আপনাদেরকে, বেশি কথা না বলে। আর হাকিম হেকিম আব্দুল হাসিম আঙ্কেলের নাম, ডিফু রোড, ডবকা, হোজাই। আর এই যে এখানে বাস স্ট্যান্ড ছিল, কিছুদিন আগে বাস স্ট্যান্ড ছিল, এখন ড্রেন বানাচ্ছে, তার জন্য হ্যাঁ তার জন্য ডিফু বাস স্ট্যান্ড এখন ড্রেন বানাচ্ছে, তার জন্য এখন বাস এখানে আসে না, বর্তমানে রোডের উপর আসে। তো যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন বেশি বেশি, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি আমার পেজটা নতুন দেখেন তাহলে পেজটাতে ফলো করে দেবেন। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ, টাটা।
না তো তোর লম্বা মারতে তোর তোর লাভ হইব।